Please sit down.
না, আমি বসবো না। আপনি আমাকে ফোন করেছেন কেন? আপনার এত বড় সাহস!
সরি, আর করবো না।
আব্বা ফোন ধরেছে, আম্মা ফোন ধরলে কি হতো?
সরি।
আবার ফোন করে বলা হচ্ছে আমি তোমাকে খুব পছন্দ করি। একবার তো ভেবেছিলাম আসবোই না। এমন কথা শুনে কি কোনো মেয়ে না এসে থাকতে পারে?
ঠিক আছে, এরপরে সামনাসামনি বলব।
কি
সরি।
বলুন তাড়াতাড়ি, কি বলবেন? আমি কিন্তু চলে যাব।
ওই না মানে বলছিলাম কি, ওই আমি তোমাকে
কি?
Hello Apu, Apu, call a meeting, hurry up. জি। এই ছেলেটা, লাভলু, সে আমাদের এখানে এলো, আমাদের সঙ্গে থাকলো, আমরা জানি সে শ্যামাকে বিয়ে করবে, কিন্তু সে করেছে কি, শ্যামাকে পছন্দ না করে সে পছন্দ করেছে অপিকে।
কনের বয়স কত?
হবে 22 বা 23।
আপনার বয়স?
28।
না করলে হয় না বিয়া।
কি? কেন
খুব আগ্রহ দেখতেছি, করেন করেন বুঝবেন।
আপনি এই কথা বলছেন কেন?
আমিও একবার করছি তো, করার আগে বুঝি নাই যে করা ঠিক না।
আপনি আমাকে ভয় দেখাচ্ছেন?
আরে মিয়া, আমি নিজেই ভয়ে আছি, আপনার আবার কি দেখামু?
বুঝলাম না।
বুঝা কাম নাই। এবার কন কবে বিয়া করবার চান?
ঈদের দিন মানে আমাদের বাড়ির কেউ এই বিয়েতে রাজি না তো, তাই ঈদের দিন যদি
কি ঈদের দিন বিয়া করা জায়েজ না?
তারপর দিন
না,
তারপর দিন?
না।
তাহলে ঈদের আগের দিন।
তাইলে চলে।
তাহলে তাই আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।